নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভীষণই সহজ, তবে অনেকেরই ভীষণ অপছন্দের। শেয়ার করব লাউ শাক দিয়ে বানানো লাউ শাকের ভর্তা। তো অনেকেই এমন আছেন লাউ শাক একদমই পছন্দ করেন না, তো তাদেরকে বলবো এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো লাউ শাকের ভর্তা বানানোর জন্য প্রথমে আমি এক মুঠো চিনে বাদাম ভেজে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর সাদা জিরে ফোড়ন। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, যে যা স্বাদ অনুযায়ী। আর এখানে তেলটা তোমরা সাদা তেল, সর্ষে তেল যে যার ইচ্ছে অনুযায়ী দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো, একদম নরম লাউ শাক, লাউ শাকের ডগা এই সমস্ত কিছুগুলো মানে দেওয়া। দেখুন কতটা মানে ছোটো ছোটো করে কেটেছি। তো যেহেতু শাকটা ভর্তা হবে তাই তোমরা চাইলে মানে না চাইলে এত ছোটো নাও কাটতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু শাক, শাকে একদমই কম নুন লাগে, তাই অবশ্যই নুনটা বুঝে দিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু মিশিয়ে। এবার আর অন্য কোনো কিছু ব্যাপার নেই, এটাকে শুধু মানে ঢাকা দিয়ে শাকটাকে একদম সেদ্ধ করে নেওয়ার পালা। তো এই যে শাক সেদ্ধ ব্যাপারটা তোমরা কিন্তু জল দিয়েও করতে পারো, তবে জল দিয়ে সেদ্ধ করলে কি হয়, শাকের স্বাদটা একটু মানে খারাপ হয়, পানসে হয়। তাই শাকটা এভাবে ভেজে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়াটাই সবচেয়ে বেস্ট। দেখুন প্রায় চার পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করার পর শাকটা দেখুন একদম কমে গেছে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার তলায় দেখুন একটু জল রয়েছে, আলাদা করে কোনো জলই দিইনি। ওই শাক ধোয়ার পরে শাকে যতটুকু জল ছিল ততটাই যা বেরিয়েছে। এবার একটু গ্যাসের ফ্লেমটা হাই করে জলটাকে শুকিয়ে নিতে হবে, কারণ যেহেতু শাক একদম সুসেদ্ধ হয়ে গেছে। শাক যদি না সুসেদ্ধ হতো সেক্ষেত্রে শাকটাকে আরেকটু সময় ঢাকা দিয়ে রাখতে হতো, আর যেহেতু নরম শাক সেদ্ধ হতে একদমই সময় লাগেনি বললেই চলে। এবার শাকটাকে এভাবে চারদিকে ছড়িয়ে নিতে হবে আর মাঝখানটায় ফাঁকা রাখতে হবে। সব জল এসে এখানেই থাকবে, আর মানে গ্যাসের ফ্লেম হাই করে নিলেই জলগুলো শুকিয়ে যাবে। আর লাউ শাকের এই ভর্তার টেস্টটা যে কতটা অপূর্ব হয় তা তোমরা বানালেই বুঝতে পারবে। আর গরম ভাতের সঙ্গেও খেতে একদম মানে অপূর্ব লাগে। তো দেখো শাকের জল একদম শুকিয়ে গেছে। এবার মিক্সির একটা বাটির মধ্যে শাকগুলো নিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা শিল নোড়াতেও বাটতে পারো। মিশিয়ে দিচ্ছি চিনে বাদামগুলো। এই শাক মানে ভর্তাতে শুকনো লঙ্কা, পেঁয়াজ যে যা খুশি ব্যবহারও করতে পারো। আমি কোনো কিছুরই ব্যবহার করিনি, তাতেই খেতে অসাধারণ হয়।
দেখো সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবার প্লেটে নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষের তেল। এতেই এই শাকটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো তোমাদের এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।